আর একটা মেয়ের জন্য লাভ ম্যারেজ কতটা প্যারা যারা করেছেন সে আপুরা তো অবশ্যই জানবেন। বাসায় মানানো আসলে অনেক প্যারাই হয়ে যায়, সেটা ছেলে ভালো হোক বা খারাপ হোক ওইটা ম্যাটার করে না।
হতে পারি রোদ্দুর, হতে পারি বৃষ্টি, হতে পারি রাস্তা তোমারই জন্যে,
আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের বিয়েটা ফাইনাল হলো। এই মাসের শেষের দিকে আমাদের বিয়েটা হচ্ছে। দুই ফ্যামিলি খুব সুন্দরভাবে ডেট ফিক্স করেছে, সবকিছু সুন্দরভাবে ইনশাল্লাহ হবে।
হতে পারি সত্যি তোমারই জন্যে, হতে পারি গল্প তুমি কাছে টানলে, হতে পারি জানলা
আসলে এর আগেও ভিডিওতে আমি অনেকবারই বলেছি যে আমাদের বিয়েটা ফাইনাল হয়ে গেল, কিন্তু তখন কিছু সমস্যার কারণে হয়ে ওঠেনি। আর একটা মেয়ের জন্য লাভ ম্যারেজ কতটা প্যারা যারা করেছেন সে আপুরা তো অবশ্যই জানবেন। বাসায় মানানো আসলে অনেক প্যারাই হয়ে যায়, সেটা ছেলে ভালো হোক বা খারাপ হোক ওইটা ম্যাটার করে না। লাভ ম্যারেজ আসলেই বাসায় মানাতে অনেক কষ্টকর হয়ে যায়, কিন্তু অবশেষে যে মানাতে পেরেছি এটাই অনেক। আর ডেটটাও ফিক্সড হয়েছে, কিন্তু আমাদের কিছু ফ্যামিলি প্রাইভেসির জন্য এই ডেটটা এখন বলছি না, আপনারা ভিডিওতে অবশ্যই দেখতেই পাবেন।
আর আমরা কিন্তু কোনো অনুষ্ঠান করছি না, আমরা এটা পারিবারিকভাবে করছি।
হ্যাঁ, জাস্ট
নেক্সট ডে অনুষ্ঠান করলে করতে পারি।
চাও যদি সাজাবো আবার নদী, শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী। এসেছি হাজার বারণে শুধু তোমারই জন্যে, শুধু তোমারই জন্যে, শুধু তোমারই জন্যে, শুধু তোমারই জন্যে।
আর সত্যি বলতে আমাদের দুজনের জন্য আজকে খুব খুশির একটা দিন, কারণ আমাদের পরিবার আমাদের ভালোবাসা মেনে নিয়েছে, আমাদের ভালোবাসা পূর্ণতা পেয়েছে। আজকে আসলে আমাদের খুব খুশির একটা দিন। আর সবচেয়ে ভালো লাগছে এটা ভেবে যে আমি নাফিসাকে কথা দিয়েছিলাম তাকে আমি বিয়ে করব, এবং শেষ পর্যন্ত সেই কথাটা আমি রাখতে পেরেছি, তাকে বিয়ে করছি। আলহামদুলিল্লাহ, এটার জন্য আমি অনেক খুশি যে তার মতো একটা লক্ষ্মী মেয়ে আমি লাইফ পার্টনার হিসেবে পেয়েছি। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্যই, এবং সবচেয়ে বেশি আনন্দ লাগছে যে তার কথা আমি রাখতে পেরেছি।
হতে পারি গল্প তুমি কাছে টানলে,
হতে পারে জানলা এ হাওয়া ও তোমার কারণে, শুধু
আর
শুধু তুমি চাও।
তুমি।
আপনারা সবাই জানেন আমরা দুজনে অনেক ছোট মানুষ, তো দুজন দুজনকে ভালোবেসে আমরা বিয়ে করছি। তো সবাই আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন যেন আমরা সবসময় হাসি খুশি থাকতে পারি, সবসময় যেন একসাথে থাকতে পারি একদম মৃত্যুর আগ পর্যন্ত।
যদি।